বিসমিল্লাহি রহমান রাহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্রের নৈবেত্তিক ঘ সেট প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এক নম্বর প্রশ্নের উত্তর, পল্লীজননী কবিতায় বুড়ো বনের বুড়ো পাতার সাথে আর পাতা ছোঁয়া জল ঝরে। বিজন মূর্তি শব্দের অর্থ নির্জন অবস্থা। আর খেয়ে হবে দেখা যতদিন যাবে, এখানে কবির সন্দেহ প্রকাশ পেয়েছে। উদ্দীপকের মূলভাবের সাথে নিচের কোন রচনার বিষয়বস্তুর সাদৃশ্য পরিলক্ষিত হয়? অভাগীর স্বর্গ। উল্লেখিত রচনায় ফুটে উঠেছে সামন্তবাদের নির্মম চিত্র এবং অগাধ পীরভক্তির পরিচয়। ক নম্বর, বৃষ্টি ও বিদ্রোহীগণ একটি উপন্যাস। পায়ের ধুলা পায়ের ধুলা পাইব কি উপায়ে, এখানে মন্ত্রীর সীমাহীন তোষামোদ নিজের অক্ষমতা গোপনের চেষ্টা করা হয়েছে। ক উত্তর। বহিপীর নাটকে একই সাথে অনমনীয় ও মানবিক চরিত্র কোনটি? তাহেরা। নাটকের সার্থকতা অনেকটা কিসের উপর নির্ভর করে? সংলাপের উপর। বহিপীর নাটক নাটকে তুলে ধরা হয়েছে জমিদারি প্রথা এবং পীরভক্তি। গ নম্বর উত্তর। বুধা কবরকে বকর বকর বলেছিল কেন? উত্তেজিত হয়ে। উদ্দীপকে কাকতাড়ুয়া উপন্যাসের কোন ঘটনাকে স্মরণ করিয়ে দেয়? কলেরার মহামারী। উদ্দীপকে মন্তু কাকতাড়ুয়া উপন্যাসের বুধার মতো অসহায় এবং অনাথ। বাংলা নাটকের যুগান্তর পুরুষ বলা হয় গিরিশচন্দ্র ঘোষকে। আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু, এখানে ভুখারীর কোন মনোভাব ব্যক্ত হয়েছে? স্রষ্টার মাহাত্ম্য। বুর্জোয়া বিলাস ও ফ্যাশন বলতে কোন বোঝা বোঝানো হয়েছে? মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শখকে। জীবন সঙ্গীত কবিতায় কোনটি জীবনের উদ্দেশ্য নয়? সুখের আশা করা। আত্মিক মৃত্যু বলতে লেখক বুঝিয়েছেন নৈতিক অধপতন ও মূল্যবোধের অবক্ষয়। খ নম্বর উত্তর। সর্ববাক্য বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি, এর পরের লাইন হলো বঙ্গদেশী বাক্য কিবা যত ইতিবাণী। লেখক শীতকালটা পানসিতে কাটাতে চেয়েছিলেন জীবন বাঁচানোর জন্য বা প্রাণ বাঁচানোর জন্য। মেঘনা নদীর দক্ষ মাঝি কে? মতলব মিয়া। কপাল কুণ্ডলা সারাদিন বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, সাথে দুর্গা যে দিক থেকে সাদৃশ্যপূর্ণ, চঞ্চল এবং প্রকৃতি ঘনিষ্ঠ। রানার কবিতায় রানার কিসের কাজ নিয়েছে? নতুন খবর আনার কাজ নিয়েছে। নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইলেন কে? কবি। আশা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মালব কৌশিক। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার অন্তরায় হচ্ছে শ্রেণী বৈষম্য।
উদ্দীপকের ভাবের সঙ্গে নিচের কোন চরণের মিল রয়েছে? সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। উদ্দীপকও সেই দিন এই মাঠ কবিতায় প্রকাশ পেয়েছে জীবনের ক্ষণস্থায়িত্ব, পৃথিবীর সৌন্দর্যের অবিনশ্বরতা। এহেন শিক্ষা পদ্ধতি তাদের মনকে জখম করলেও একেবারে বধ করতে পারে না। লেখক এখানে কাদের কথা বুঝিয়েছেন? কঠিন প্রাণের লোকের। সরস প্রাণের জীবন্ত উৎস কোনটি? ঘুম পাড়ানির গান। ধন্যবাদ সকলকে।